এখন বাজে ভোর 4:45, মানে 4টা 45 মিনিট। তো আজকে রাতে অনেক আগে উঠছিলাম, প্রায় 3:30টার দিকে ঘুম ভাঙেছিল, কারণ কালকে রাতে ঘুমাই সময় এটা পাইনি, অল্প একটু এডিট করতে এত পরিমাণে ঘুম আসছিল আর কি, আমি বলতে পারবো না মানে যে কি পরিমাণে ঘুম আসছিল।
কি?
তো তারপর মানে মনে তো একটা টেনশন থাকে যে ভিডিওটা এডিট করা হয় নাই। তো হঠাৎ করে 3টার সময় আমার ঘুম ভাঙে। তারপর ঘুম ভাঙার পর ঘড়ির দিকে দেখলাম, দেখি 3টা বাজে। তারপর একটু ওয়াশরুমে গিয়ে তারপর একটু চোখ মুখ ধুয়ে ভিডিও এডিটিং করতে বসছি, তখন বাজে হচ্ছে 3:30। আর প্রায় বেশি অর্ধেকটা এডিটিং করে ফেলছিলাম। তো তখন দেখি ওই যে প্রায় 5টা বাজে। তো এডিটিং করে দেখি আর ভালো লাগতেছে না। তো মনে হয়েছিল যে যেহেতু একটু ভোরের আলো, একটু বাহিরে যাই ভালো লাগবে। আর বাহিরের ভোরের যে একটা আলো বাতাস, সেটা কিন্তু খুব ভালো লাগে, গায়ে লাগলে এত একটা স্নিগ্ধ ফিল হয় আর কি, কি বলবো, খুবই ভালো লাগে। তো সেই জন্য ওই যে বেরোইছিলাম, তারপর আমার সাথে সাথে সৃষ্টির বাবুও বেরোইছিল। তো দুইজনে মিলে একটু হাইটা টাইটা ব্রাশ টাশ করে আসলাম, খুবই ভালো লাগলো। তারপরে আইসা এই যে দেখেন নাস্তা রেডি করে নিলাম, চা, দুধ চা আর তার সাথে বিস্কিট। আর এই দুধ চার সাথে এই যে কোকোনাট বিস্কিটটা এত ভালো লাগে, কি বলবো, খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো রেডি করে নিলাম। আর আপনাদেরকে একটু সিনেমেটিক শ্যুট আকারে দেখানোর চেষ্টা করলাম। দেখেন ছোট্ট একটা বাড়ি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another blog Mr and Mrs Barman থেকে আমি উত্তমা বর্মন আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে 28শে জুলাই, রোজ রবিবার।
আমি খুলতে পারি।
আর এখন বাজে, এখন অনেকটা বেলায় হয়ে গেছে, প্রায় 9টা। আজকে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠছিলাম।
আমি তো সুন্দর করে একটা জিনিস দিয়া দিব না।
তো যাই হোক, নাস্তাটা সরি অফ ক্যামেরাতে চাটা খাইয়ে নিলাম। তো এবার দুপুরের রান্না বান্না গুছগাছ করব। তো সৃষ্টিকে এদিকে বই পড়তে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে তারপর আমি যাব দুপুরে রান্না বান্না করতে।
ঠিক আছে, আমি তোমাকে গুছায়া দেয়, তুমি এগুলা পড়ো, এটার মধ্যে পড়ো,
আর আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, সেটা হচ্ছে আজকে হচ্ছে সৃষ্টির বাবুর অফ ডে, মানে আজকে কোনো অফিস নাই, তো সেই জন্য আজকের দিনটা স্পেশাল।
এটার মধ্যে পড়ো, এটার মধ্যে। 5
8 3
ওই যে কিভাবে প্রিপেড মিটারে টাকা ঢুকাইতে হয় বাবু শিখাইতেছে মেয়েকে।
9,
9
পরে 1 0,
1 0।
পরে 4। লাল বাটন, লাল বাটন চাপ দাও, এই যে লাল, এই যে টাকা এসেছে। হ্যাঁ, দাও।
এই যে মিটারে টাকা ঢুকা গেছে,
নিসাদের শেষ।
0 1, লাল বাটন।
এই যে টাকা।
ওই যে দুই মেয়েকে নিয়ে চলছে পানি নিয়ে আসতে।
মাঝে মধ্যে না মনটা এত খারাপ হয়ে যায়, কি বলবো, কত কষ্ট করে একটা ভিডিও এডিটিং করি, তারপর লাস্টে যখন দেখা যায় যে এই অ্যাপসে আমি ঢুকতে পারতেছি না, not allow হইতেছে, not respond দেখাইতেছে, তো তারপর কি করব, বাধ্য হয়ে আবার আমি সেই যে অ্যাপসটা ডিলিট করি, ডিলিট করে আবার নতুন করে ইনস্টল করে তারপর আবার ভিডিও এডিটিং করে আপনাদের কাছে পোস্ট করলাম। জানি না কেমন লাগবে, আপনারা আমাকে কেমন ভালোবাসা দিবেন।
করতে বসে গেলাম, সৃষ্টি তো পড়ায় বসে দিলাম, আবার এখানে আমার বাবু রাখতেছে। বেগুন কাইটা নাকি পানিতে রাখতে হয়, পানি দিতে হয়, তো সেজন্য যে দেখেন পানিতে ভিজিয়ে রাখতেছি। আমরা ছোটবেলা শুনতাম যে বেগুন কাইটা যদি পানিতে না রাখা হয় তাহলে নাকি বামন ময়রা কি যেয়ে থাকে। আমরা হাসতাম ওই কথাগুলো নিয়ে। তো যাই হোক, কথাগুলো যাই হোক, মানে নিয়ম মানার চেষ্টা আর কি, নিয়ম মানতে তো অসুবিধা নাই।
আর এই যে দেখেন সৃষ্টিবাবু এখানে বেসিনটা ঠিক করতেছে। মানে আমার এই রুমে জানেন না কত পরিমাণে যে কত সমস্যা, কি বলবো, একমাত্র আমি জানি আর ঈশ্বর জানে। তো যাই হোক, যেহেতু ওই বেসিনে একটু সমস্যা, তো সেই জন্য এই বেসিন থেকে আমি সরিষাগুলো ধুয়ে নিতেছি, ধুয়ে পানি দিয়ে রাখবো। তো একটু সময় ভিজিয়ে রেখে তারপর বাইটা নিব। তো বেগুন দিয়ে আর তেলাপিয়া মাছের একটা তেল জাল রান্না করবো আর কি সরিষা দিয়ে। তো সেই জন্য সরিষাগুলো ধুয়ে নিতেছি, ধুয়ে নিয়ে একটু সময় ভিজিয়ে রাখবো। আর ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে প্লিজ একটা রিকোয়েস্ট করি, আপনারা যে বা যারা আমার ভিডিওটা দেখবেন একটা লাইক না দিয়ে কেউ যাবেন না। আপনারা অনেকেই ওটা দেখেন কিন্তু একটা লাইক দেন না, তো প্লিজ দয়া করে একটা লাইক দিবেন, কারণ আপনার ছোট্ট একটা লাইক আর ছোট্ট একটা কমেন্টসই পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে, যেটা আমার জন্য এবং আমার চ্যানেলের জন্য খুবই উপকার। তো প্লিজ আপনি চাইলে পারেন আমাকে একটু উপকার করতে, কারণ আপনি যেহেতু কষ্ট করে আপনার টাকা খরচ করে আমার ভিডিওটা দেখেন, তাহলে একটা লাইক দিতে কি সমস্যা প্লিজ বলেন। আপনারা যদিও ভুলে যান আমি মনে করিয়ে দিতেছি, একটা লাইক দিয়ে।
এই তো দেখেন ফ্যান চালিয়ে নিলাম, যাতে আরাম করে বসে বসে রান্না করতে পারি, সেই জন্য আমার হাজব্যান্ড এই ব্যবস্থা করে দিল। সুন্দর আরামের ব্যবস্থা করে দিল আমার হাজব্যান্ড। আসলে এখানে যেহেতু অ্যাডজাস্ট ফ্যান নাই, তো প্রচন্ড গরম লাগে, এখন এমনিতেই গরম, সেজন্য আর কি আমার বাবু এই ফ্যানটা নিয়ে আসছিল। মাছ দিয়ে বেগুন দিয়ে তেল জাল রান্না করবো, তো সেজন্য এই যে বেগুনগুলো আগে ভাইজা নিলাম, মাছগুলো ভাইজা নিলাম, এবার অল্প একটু মশলা তেলে কষায় নিলাম, নিয়ে বেগুনগুলোর সাথে মিশিয়ে নেব, তারপর ঝোল দিয়ে দেব। আর নামানোর কিছুক্ষণ আগে সরষে বাটা দিয়ে দিব।
তরকারি হয়ে গেছে, একটু কাঁচা তেল দিয়ে দিলাম, এবার একটু ঢাকা দিয়ে দেবো। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 2টা 10। রান্নাবান্না তো অনেক আগেই কমপ্লিট। তো চলেন রান্নাবান্নাগুলো দেখতে কেমন হয়েছে আপনাদের কাছে একটু শেয়ার করে নিই, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। এইখানে আছে হচ্ছে একদম ক্রিস্পি ক্রিস্পি গরম গরম মুসুর ডালের বড়া, আর এখানে আছে হচ্ছে তেলাপিয়া মাছ বেগুন দিয়ে শস্য বাটা, আর তার সাথে আছে হচ্ছে আলুর ঝুড়া। আর এখানে সবথেকে ফেভারিট আমার কাছে হচ্ছে এই আলুর ঝুড়াটা। আর তার সাথে এখানে সৃষ্টি বলছিল বেগুনের বড়া করার জন্য, তো অল্প কয়টা বেগুন দিয়ে বড়া করে দিলাম। এগুলো হচ্ছে দুপুরে রান্না বান্না, আর ভাত তো আছেই।
ফাইনালি সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর সবাই একসাথে বসে খাওয়া দাওয়ার মজাই অন্যরকম। আর দেখেন কেউ উপরে কেউ নিচে, তো সেটা হচ্ছে আমার টেবিলের সাথে যে চেয়ারগুলো ছিল তো সে চেয়ারগুলো ভেঙে গেছে, মাত্র দুইটা চেয়ার আছে। তো দুইটা চেয়ারের মধ্যে একটা তো ওর বাবু বসছে, আর যে চেয়ার ওই চেয়ারগুলো একদম নিচু, মানে বসে খাওয়া যায় না, তো সেই জন্য ওর বাবুরে উপরে দিয়ে আমরা নিচে বসে গেলাম আর কি। তো মানে পাঁচটা চেয়ার ছিল, তো সব কয়টা চেয়ার আমিই ভাঙলাম।
দুপুরে খাওয়া দাওয়া করে ফাইনালি একটু শুইলাম, শুয়া শুয়া একটু ভিডিও দেখলাম। এখন দেখি চোখে ঘুম চলে আসছে, তো ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি, হয়তো ঘুমটা চলে যাবে, ঘুমটা কেটে যাবে। এখন ঘুমাবো না, কাজ আছে, এখন ঘুমাইলে দেখা যাবে সন্ধ্যার পরে অনেক কাজের চাপ। তো ওই যে ওইদিকে রাত্রে ঘুমোয়, ওর বাবু ওইদিকে মোবাইলে কি দেখতেছে আর কি, ঘুমায় ঘুমায় শুনতেছে, আর ওই যে ওইদিকে সৃষ্টি খেলতেছে। শুইলাম। আর এই রুমটাতে অনেকটা ঠান্ডা থাকে, অনেকটা ঠান্ডা, তো সেই জন্য দিনের বেলা এই রুমটাতে আর কি আমরা শুই বা কথা বলি, আড্ডা দেই এই রুমের মধ্যেই। না চলেন পরে আবারও আসছি আপনাদের সাথে।
স্টিল না।
এই যে দেখেন আমার হাজব্যান্ডের ক্রিয়েটিভিটি, আমার দেখা দেখা আঁকছে। আপনারা বললেন তো কেমন হয়েছে? খুব সুন্দর একটা গিফট দিছে আজকে ছুটির দিনে।
এখন বাজে সন্ধ্যা প্রায় 6টা। তো এই যে দেখেন মশার ধোঁয়া দিতেছে আর কি, আর এত পরিমাণে শব্দ হয়েছিল, তো সেজন্য আর কি শব্দটা আমি মিউট করে দিলাম। আর দেখেন আজকের আকাশটা কত সুন্দর আকাশ, খুব সুন্দর লাগতেছে তাই না?
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি টাতি দিয়ে এই যে দেখেন রান্না করে চলে আসলাম। আর সন্ধ্যার আগেই অন্যান্য কাজ কমপ্লিট করে এই যে দেখেন কতগুলো পিঠা বানিয়ে রাখছিলাম, এবার পিঠাগুলো জাল দিয়ে নেব। যে এখানে আমি দুধের মধ্যে একটু তেজপাতা, দুই টুকরা দারচিনি, দুইটা এলাচ দিয়ে দুধটা জাল দিয়ে নিলাম। এবার পিঠাগুলো দিয়ে দেবো। তো পিঠা বানানো হয়ে গেছে। আর এর চেয়ে বেশি ঘন করব না, কারণ মানে ঠান্ডা হলে তারপর দেখা যাবে যে একবার বেশি টাইনা যাবে, তো সেই জন্য এরকম ঘনত্বই রাখবো। আর বেশি ঘন হইলে খাইতেও চায় না।
একটা স্ত্রী যেমন তার স্বামীর কাছে একটু সময় আশা করে, একটা স্বামীও কিন্তু তার কাছে, একটা স্ত্রীর কাছে সময় আশা করে, তার ফ্যামিলির কাছে সময় আশা করে। তো আসলে আপনারা সবাই চেষ্টা করবেন যখন সময় থাকে আপনার হাজব্যান্ডকে, আপনার পরিবারকে সময় দেওয়ার জন্য। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ড বাসায় ছিল, আমরা চেষ্টা করছি আমরা সবাই একসাথে নিজেদেরকে সময় দেওয়ার জন্য, একসাথে একটু গল্প আড্ডা করার জন্য। কারণ আমাদের সাথে তো আর সবসময় এগুলো হয় না, সবসময় কর্মব্যস্ত জীবন, সবসময় দৌড়ের উপরে থাকে। তো সেজন্য চেষ্টা করি যেদিন ওর বাবু থাকে একটু সময় দেওয়ার জন্য, কারণ সবাই সবার কাছ থেকে একটু সময় আশা করে, তাই না? আমরা যদি ওদের কাছ থেকে সময় আশা করতে পারি, আমাদের হাজব্যান্ডের কাছ থেকে, ওরা কেন আমাদের কাছ থেকে সময় আশা করতে পারবে না? তো সেটাই বলবো, যতই কাজ থাকুক না কেন সব কাজের ভিড়ে সব কাজের ফাঁকে একটু সময় দেবেন, যাতে নিজের নিজের ফ্যামিলিকে সময় দিতে পারেন। তো যাই হোক, অল ওভার আজকের দিনটা খুব ভালো কাটালাম, খুবই ভালো লাগলো। তো সন্ধ্যা নাস্তা কমপ্লিট করে এবার চলে আসলাম কিছু ওই যে টুকিটাকি জিনিস গুছিয়ে নেওয়ার জন্য। তো ওর বাবু হালকা পাতলা কয়টা বাজার নিয়ে আসছিল, শাকসবজিগুলো আমি অফ ক্যামেরাতে রেখে দিলাম। আর এখানে কয়টা গ্রসারি ছিল, এগুলো মূলত কালকের বাজার ছিল, কালকে শাকসবজি রাখছিলাম কিন্তু গ্রসারিগুলো সেরকমভাবে রাখা হয়েছিল না, তো এখন ভাবলাম এখন রেখে দিই। তো এই যে দেখেন জিরা, দারচিনি, মানে যা যা ছিল সব কিছু আমি এক এক করে রেখে দিতেছি। আর আপনাদের সবাইকে আসলে কিভাবে আমি মানে ধন্যবাদ জানিয়ে ছোটো করব না, আপনারা আমাকে এমন ভালোবাসা দিতেছেন, এত ভালোবাসতেছেন নিঃশর্তভাবে, কি বলবো। কারণ কেউ যদি মন থেকে কাউকে ভালোবাসতে না পারে তাহলে এত ভালোবাসা কেউ কাউকে দিতে পারে না।
তো টুকটুক করে বাজার সদাইগুলো গুছিয়ে নিলাম। তো শাক সবজিগুলো অফ ক্যামেরাতে আমি ফ্রিজে ঢুকিয়ে নিলাম। আর এখানে এই যে নুডলস, রসুন টসুন এইগুলো এখন জায়গায় রেখে দেবো। এটাতে রাখছি জিরা, ওইটাতে দারচিনি। আর এই বক্সটা আপাতত লাগছে না, তো এটা অন্য কোনো দিন যদি কাজে লাগে অন্য কোনো কিছু রাখবো।
আবারও ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে মনে করিয়ে দিই, আপনারা যারা প্লিজ একটা লাইক দিতে ভুলে যান, দয়া করে আমাকে একটা লাইক দিয়ে দিবেন এবং ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনাদের মতামতগুলো। আপনাদের মতামতগুলো জানতে পারলে আমার খুব ভালো লাগে। আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনি আপনার সময় সুযোগ যে কোনো সময় হাতে নিয়ে আমার ভিডিও দিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আসলে আপনাদের মতো এত নিঃস্বার্থ ভালোবাসা খুব কাছের মানুষের কাছ থেকেও পাওয়া যায় না আর কি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। বাই।